আপনার সবার নিরাপত্তার ক্ষেত্রে
এটা আমাদের দেশের জন্য ভালো।
তো এগুলা তো আরো আগে থেকে শুরু করার দরকার ছিল।
পাঁচটা মামলা করেছি, চারটা আটক করেছি গাড়ি। আপনার যে গাড়ি কাগজপত্র ছাড়া, লাইসেন্স ছাড়া গাড়ি চালাচ্ছেন কেন?
স্যার, আমি যখন
আপনি যে এখানে যাত্রী উঠানোর কথা না, আপনি যাত্রী না উঠাই কি উঠাইছেন?
কাগজ
আছে না নাই? আপনার নাম কি?
বিলাল।
মোহাম্মদ বেলাল।
স্যার, ভুল হয়ে গেছে।
আমার কথা বোঝার চেষ্টা করেন। আপনি লাইসেন্স ছাড়া গাড়ি চালাচ্ছেন, এটা কি অপরাধ না? এক নম্বর। গাড়ি পেপারসগুলো কি সাথে আছে? আছে, সেটা ছাড়া গাড়ি চালাচ্ছেন না।
লইয়া আইছি।
বাবার নাম কি বলো? ইব্রাহিম, মোহাম্মদ ইব্রাহিম। বাসা কোথায়?
ফতেপুর।
হ্যাঁ, ফতেহপুর।
ফতেপুর।
বাসা ফতেহপুর, সিলেট জেলা। মোবাইল নাম্বার আছে নি? বলো, মোবাইল নাম্বার বলো।
01745।
01745।
আলমপুর যাবে না? এটা আলমপুর যাবে না? হ্যাঁ, ঢাকার ওয়ান। এখন কোথায় যাবে? আলমপুর না পুলিশ লাইন?
মামলা হয়েছে চারটা। মামলা কয়টা? মামলা কয়টা?
আমার মামলা একটা আর একটা।
টোটাল পাঁচটা মামলা। পাঁচটা মামলা। মামলা হয়েছে পাঁচটা, আটক দুইটা।
আটক দুইটা। আটক কি এগুলা? আটক আমি দিছি তিনটা স্যার।
আটক মানে আমাদের সরকারি হেফাজতে থাকবে।
আচ্ছা, মোটরসাইকেল।
এটা আমাদের দেশের জন্য ভালো। দেন যাদের লাইসেন্স নাই বা যাদের গাড়ির কাগজ নাই তারা সতর্ক হইব। নেক্সট টাইম তারা হেলমেট, গাড়ির কাগজ সবটা ঠিকঠাক রাখিয়া তারা গাড়ি ঘোড়া চলাফেরা করবো, যাতে আমরা অ্যাক্সিডেন্ট তা একটু কম হয়ে আইব। এরকম অভিযান আমরা চাই যে সবসময় হয়।
সব কিছুই ঠিক আছে, ঠিক ছিল, কিন্তু এগুলা তো আরো আগে থেকে শুরু করার দরকার ছিল। অনেক লেট হয়ে গেছে, যার কারণে মানুষ অনেক সুযোগ পেয়ে গেছে। সো ইনশাল্লাহ আমরাও নেক্সট টাইমে সতর্ক হয়ে চলবো। আমার গাড়ি মেইনলি আমার নতুন গাড়ি, আর আমি যেহেতু প্রবাসী, আমি 10-12 দিন হয়েছে দেশে আসছি, তো আমি গাড়িটা নতুন নিছি। তো আমার গাড়িটা এখনও কাগজ রেডি হয় নাই, আর সেল রিসিপ্ট যেটা ছিল এটা আমি বাসায় রেখে চলে আসছি।
এটা দরকার, সার্বিক আপনার সবার নিরাপত্তার ক্ষেত্রে আপনার এটা দরকার, ঠিক আছে? এটা তো ভালো, এটা আপনার আমার সবার জন্য ভালো আর কি। একটু স্বাভাবিক একটু কষ্ট দিচ্ছে হয়তো জামে আর কি, আপনার হয়তো সবার একটু দিচ্ছে, কিন্তু এরকম দরকার আর কি। এই যেমন আমি নিজেও ড্রাইভিং লাইসেন্স নিয়ে আইছি না, ঠিক আছে, গাড়ির কাগজ উগজ এগুলো আনি নাই, তো আমি মনে করি এইতে এখন ধরলে বা এগুলো করলে আমি নিজে সতর্ক থাকবো, আমার কাগজ উগজ যেগুলো আছে আমি নিজেই নিয়ে আসবো।
আমাদের ট্রাফিক বিভাগের পক্ষ থেকে যে সকল গাড়ি আমরা চেক করছি, ডকুমেন্টের ফল্ট থাকলে, বিশেষ করে কাগজপত্র ডেট ওভার থাকলে, ড্রাইভিং লাইসেন্স না থাকলে, সেগুলোর বিরুদ্ধে আমরা ব্যবস্থা গ্রহণ করছি। অলরেডি আমরা পাঁচটা মামলা করেছি, চারটা আটক করেছি গাড়ি।
চারটা
ম্যাক্সিমাম গাড়ি হচ্ছে লাইসেন্সের ডেট ওভার, লাইসেন্স নেই, হেলমেটবিহীন মোটরসাইকেল, অনেকে পেপারস আনতে ভুলে গেছে এরকম। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মোটরসাইকেলের ক্ষেত্রে যদি বলি আমরা, পিছনে যে যাত্রী থাকে, পিছনে যে লোক থাকে, ম্যাক্সিমাম ক্ষেত্রে ওনার হেলমেট থাকে না, তো হেলমেটের বিরুদ্ধে আমরা ব্যবস্থা গ্রহণ করেছি। আর তাছাড়া গাড়ি চেক করছে, আপনারা দেখতেছেন এখানে আমরা গাড়ি চেক করছি। আমাদের পক্ষ থেকে ডকুমেন্টের যে ফল্টগুলো সেগুলোর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছি আমরা। অবৈধ কোনো কিছু আছে কিনা গাড়িতে, এবং পাশাপাশি মানুষজনের কোনো কিছু অবৈধ জিনিস নিয়ে চলাফেরা করছে কিনা, এরা আমরা প্রত্যেকটা যে সকল গাড়িগুলো সন্দেহজনক মনে হচ্ছে, বা মানুষ সন্দেহজনক মনে হচ্ছে, যাত্রী সন্দেহজনক মনে হচ্ছে, আমরা সে সকল গাড়িগুলো চেক করছি এবং সন্দেহজনক হলে আমরা চেক টেক করছি, সব ঠিকঠাক থাকলে আমরা ছেড়ে দিচ্ছি।
ওনারা চেকপোস্ট চেকটা অবৈধ জিনিসগুলো বেশি দেখতেছে।